করছে, এমনকি উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। তো এই মুহূর্তে আমরা নির্বাচনের আরো খবর জানার জন্য লক্ষ্মীপুরে যেতে চাচ্ছি, সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সাইফুল ইসলাম স্বপন। আর স্বপন, নির্বাচনী প্রচার প্রচারণা তো একেবারে শেষের দিকে চলে যাচ্ছে, তো সার্বিক পরিস্থিতি আসলে জানতে চাচ্ছি আপনার কাছে।
দৃষ্টি নির্বাচনী প্রচার প্রচারণা শেষ পর্যায়ে আজকে প্রত্যেক প্রার্থী তাদের নির্বাচনী এজেন্ডা এবং অন্যান্য কাজকর্মগুলো করছেন। তো এর মধ্যে লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট আসলে অন্যান্য নির্বাচনের মধ্যে একটু ব্যতিক্রম হচ্ছে। লক্ষ্মীপুরে বিশেষ করে রামগঞ্জ পৌরসভা নির্বাচনে বিএনপি সমর্থিত প্রার্থীর বাড়িতে গত শুক্রবারে বাড়িতে হামলা করা হয়েছিল এবং গতকাল রাতে বিএনপি নির্বাচনী অফিসে হামলা করা হয়েছে। এ বিষয়ে বিএনপি প্রার্থী আওয়ামী লীগ প্রার্থীকে দায়ী করতেছেন, কিন্তু আওয়ামী লীগ প্রার্থী জানাচ্ছেন যে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের কারণে এই ঘটনাগুলো হচ্ছে। পক্ষান্তরে যে অন্যান্য যে ভোটার আছে তারা ভোট দেওয়ার জন্য উন্মুক্ত আছে। আর আমাদের লক্ষ্মীপুরের রায়পুর পৌরসভাতেও এরকম অভিযোগ এবং পাল্টা অভিযোগ হচ্ছে। বিশেষ করে নির্বাচন রিটার্নিং কর্মকর্তা রায়পুর পৌরসভা আওয়ামী লীগ সমর্থিত আওয়ামী লীগের প্রার্থী এবং বিএনপি প্রার্থী এটিএম জিলানী এবং আওয়ামী লীগের প্রার্থী ইসমাইল খোকনকে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করার জন্য সতর্ক করে দিয়েছে। তাই যত নির্বাচন দিন ঘনিয়ে আসতেছে, লক্ষ্মীপুরের নির্বাচন পরিস্থিতি অভিযোগ এবং পাল্টা অভিযোগের মধ্যে উত্তপ্ত হচ্ছে। তবে আশার বিষয় হচ্ছে যে লক্ষ্মীপুরের জেলা প্রশাসন, লক্ষ্মীপুরের পুলিশ সুপার শাহ মিজান শাফিউর রহমান আমাদেরকে জানিয়েছেন যে মাফিয়া যত কিছুই করুক, প্রত্যেক নির্বাচন প্রত্যেক ভোট কেন্দ্রে দুজন করে এসআই থাকবেন।
জি স্বপন, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা দুঃখিত আসলে যে কিছুটা যান্ত্রিক গোলযোগের জন্য আমরা খুব ভালোভাবে আসলে তার কথাগুলো শুনতে পাচ্ছিলাম না। আমরা এবার একটু পরে সংবাদে যেতে চাচ্ছি। জেএমবি ধরতে 4 দিনে 3